জামালপুরে কোরবানির জন্য প্রস্তুত প্রায় ৯৫,০০০ পশু। জামালপুরের বিভিন্ন এলাকার প্রান্তিক ও বড় খামারিরা এবার গবাদি পশু মোটা তাজা করেছেন দেশীয় পদ্ধতিতে। অবৈধ পথে ভারত থেকে গরু আমদানি না হলে এবার লাভবান হবেন বলে আশা করছেন খামারিরা। জামালপুর প্রতিনিধি আলী আকবরের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
জামালপুর জেলার ৭ উপজেলায় প্রায় ১২,০০০ খামারি ব্যক্তিগত ও বাণিজ্যিকভাবে প্রস্তুত করেছেন ৯৫,১৭০টি কোরবানির পশু। স্থানীয় কোরবানির চাহিদা মিটিয়ে এসব পশু দেশের বিভিন্ন স্থানে বিক্রি করবেন খামারিরা। ক্ষতিকর ইনজেকশন ও ট্যাবলেট ব্যবহার না করে দেশীয় পদ্ধতিতে গরু মোটা তাজা করছেন তারা। নিয়মিত দেখিয়েছেন পশুর ডাক্তার। খামারিদের আশা, অবৈধ পথে ভারত থেকে গরু আমদানি না হলে লাভবান হবেন তারা।
আমরা কোনো ভেজাল জিনিস গরুরে খাওয়াই না, দেশি খাবার খাওয়াই।
কোনো ডাক্তারের চিকিৎসা নেই, আমরা দেশে ডাক্তার আছে।
সরকারের কাছে একটা অনুরোধ, ইন্ডিয়া থেকে যেন গরু না আসে, তাহলে আমরা ন্যায্য দামে বেচতে পারবো।
আর যদি ইন্ডিয়া থেকে গরু আসে তাহলে আমাদের খামারিরা পথে বসবো এবার।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণে উদ্বুদ্ধ করার পাশাপাশি খামারিদের সব ধরনের সহযোগিতা ও পরামর্শ দেওয়ার কথা জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমরা খামারিদের সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, বিশেষ করে কাঁচা ঘাস, সাইলেজ, হে এই প্রযুক্তির মাধ্যমে গরু মোটা তাজা করার জন্য উদ্বুদ্ধ করে থাকি।
এবারে কোরবানির জন্য গরু ৪০,১৩৮, মহিষ ১,০২৯, ছাগল ৫০,১৭৪, ভেড়া ৩,৮২৯টি প্রস্তুত রয়েছে। জেলায় চাহিদা রয়েছে ৫২,০০০-এর। কোরবানির বাড়তি পশু বিক্রি হবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। Serajum Monira, GTV news.